আবার আইবা। হ্যাঁ, ভালো কথা ভালো কথা তুমি আইবা। আঁচল উড়া উড়া দিতেছে দেখ, পঞ্ছি বনো উড়তে পেরো।
সবজিটা যদি বেশি থাকে তখন তরকারিটা সুন্দর হয় বেশি। আর খালি ডাটা তরকারি বানালে দেবো, ডাটা ডাটা তরকারিটা খালি থাকে।
হুম, সালসা। আরে ছোটদি আর জিজুর বিয়ের সময় আমি ছিলাম না, আজকে অ্যানিভার্সারিতে একটু সেজে গুজে আসতে লাগে না। দেখো কত কিছু সার্ভ করার জন্য বসে গেছি, কেক তো আছে, তার সাথে এখন আমাদের মাতাজি বসে গেছে সার্ভ করার জন্য। এ হলো চাউমিন, কত রকমের আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের আইটেম হয়ে গেল। Hey everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর একটু একটু ভালো আছি, একটু একটু খারাপ আছি, কারণ কি মারা এখন চলে যাবে। এখন টাইম হচ্ছে সকালের আটটা, ওদের ঘুম থেকে উঠে ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এখন আর ব্যাগটা পুরো গুছিয়ে নিয়েছে, এখন বের হবে। আর আমার একটা মনটা খারাপ লাগছে, আমি তাড়াহুড়ো করে এসেছি, স্নান টান কিছু না করেই মানে এসে পড়েছি, যার জন্য মুখের চোখের অবস্থা এরকম লাগছে। হ্যাঁ, ওরা আগে মানে বের হোক শোনার মতো, তারপরে হয় আমি সব করবো ওটার জন্যে। তো চলো ওদেরকে টাটা বাই বাই করে নিই।
হ্যাঁ, বসে ভালো এরকম কিছু একটা।
বাহ,
আরে সরি সরি, আবার ভালো করে থাকবা। আর কষ্ট সব হয়ে গেছে।
কোনো কষ্ট না, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আইসা প্রথম প্রথম খাওয়া নাই লওয়া নাই ভালো করে না।
ম্যাডাম খাইনি, মানে এত খুশি।
হ্যাঁ, আইবা ভালো করে, আইবা মধ্যে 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 আইবা, আইয়া ঘুরিয়া দিবা।
মাসি ভাই জেলে সবসময় জল খাইতে, ওই বউয়ে জল কম খায়, জল খাইতে পারে।
এই যে তুমি এখন জলটা লইছো, জলটা রেখাই দিছো, খাইলো এক গ্লাস জল রাখে রেখে দিছি আমি।
কি
ঠান্ডা জলটা লইছো যে, তুই খাবি জল?
জল খাইতে হ্যাঁ, হরে কৃষ্ণ।
খাবি জল?
আবার আইয়া এরকম থেকে যাবে, দুদিন ভালো লাগবে না।
খাবি?
তুমি যাবা? হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
সব ঠাকুরের বাসন বার করে রাখবা যখন মা যাবো, মা যাবো যখন ঠাকুরের বাসন বার করে রাখবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠাকুর তো বাসনটা করি
হ্যাঁ, মাসি আর আমার কইছি না, মাসি আমার সব বাসন আছে, সব কিছু আছে, খালি মাসি কইয়া খাইব না।
তাই নাকি?
কইটা কেমন আছে?
খাইছি না? হ্যাঁ ঠিক আছে, হরে কৃষ্ণ।
আসি আসি।
স্যান্ডেলটা পরে
নিকো আসি
সিঁদুর তো পায়ে পড়াই আমার।
দিদি আইলে আপনারা আপনারা কোনো দেখতে পারেন না মাথা দিয়ে ঘরে।
হ্যাঁ, ও ওটা তো দুই দিন এদিকে এদিকে ঘুরাইছে না,
তুমি একটু সিঁদুর লাগাইলো মা, লাগাইছো?
আমি আর স্নান করে নিতে লাগবো।
ও
ওই আছে তো লাগানো।
নিকো কষ্ট দিলাম,
হুম, বাগ মা, বেশি রঙ হইস না।
দাদা বহুত কষ্ট দিলাম।
হুম, এরকম কষ্ট দিবার লেগে বারবার আইস তাহলেই ভালো লাগবো।
এখন কত জায়গায় যেতে লাগবো, নতুন জায়গা বাকি দিছে না, যেখানে যাবো ওরকমই।
হ্যাঁ তো,
হ্যাঁ মা
হ্যাঁ
যাই যাই দিদি যাই, ওখানে যাই এসে লইয়া
হ্যাঁ যাবো,
Bye bye.
ছেলে বউ নিয়ে
আবার আইবা। হ্যাঁ, ভালো কথা ভালো কথা তুমি আইবা।
আই গেছে। হ্যাঁ, কষ্ট কষ্ট দিয়া গেলাম।
কষ্ট হয়ে গেছে খাওয়া, বারোটার সময় রাস্তা খাই দুটার সময় খা।
আসি আসি।
মনে আর ভাই বিয়ে হয়েছে পাঁচ মাস হয়েছে না,
জায়গা রঞ্জনের বিয়া কেমন হয়েছে?
কিসে চাবি টাবি লইছস?
চাঁদা ঢোকাছো তুমি?
কি করছিস? চার্জার ঢুকাইছ নাকি?
চার্জার ঢুকেছো? চার্জার ঢুকেছো?
মা প্রথমে যাও ঘর লগে, ওখানে দাঁড়াইবা, তারপরে বদি আইব।
তোমার দুজন একটা আমি
ও তো তখন বউ আগে পাইয়ে যাবো গিয়া।
আগে না,
হ্যাঁ
আগে হলে
টাটা। কষ্ট লাগে
সিমটা ঠান্ডা জায়গা না, দিলাম না তোরে।
শুনতেছি না তো কিছু লিগা, তাই কিছু যাবো না। আবার আমি মাঝখানে মাঝখানে ডিব্রুগড়ে বোধ ঘোরা, ডিব্রুগড়ে বোধ ঘোরার জায়গা আছে, নিয়ে যাবো। আচল উড়া উড়া দিতেছে দেখ, পঞ্ছি বানো উড়তে পেরো। ভেবেছিলাম আজকে মারা চলে যাওয়ার পর একটু হয়তো মনটা খারাপ লাগবে, কিন্তু মনটা খারাপ হওয়ার আর চান্সে পেলাম না, কারণ কি জানতে পারলাম কি আজকেই ছোটদি আর জিজুর অ্যানিভার্সারি। তো সকালে ছোটদি আর jiju মন্দির <clears throat> গিয়ে পুজো টুজো করে এসছে। তো আমি না মানে আমাকে বলেছিল যে আজকে ডেটে ওদের অ্যানিভার্সারি, কিন্তু আমার মাথা থেকে বের হয়ে গেছিলো, কারণ কি মারা সবাই ছিল। তো হঠাৎ করে আসার পর বলছে রাধিকা এত করে সেজেগুজে এসছে। তারপর তুমি এত সাজুগুজু করেছো যে, তখন ছোটদি বলছে না ও নাকি বলছে ওর মা বাবার বিয়েতে যাবে। মানে তখন আমার মনে পড়েছে আরে আজকে তো ওদের অ্যানিভার্সারি। তো মা সকাল সকাল ওদেরকে একটু ব্রেকফাস্টটা করে টরে দিল, রুটি টুটি বানিয়ে। তো এখন আমরা বলেছি ওদেরকে দুপুরে আসার জন্য। মাকে আমি বলছি একটু কিছু স্পেশাল বানাতে লাগে ওদের জন্য, মা বলছে না কোনো দরকার নেই, স্পেশাল যেটা আমাদের বাড়িতে আছে ওটাই খাবে। তো দেখা যাক এখন কিছু স্পেশাল হয় নাকি সত্যি সত্যি বাড়িতে যেগুলো আছে ওগুলো দিয়ে রান্না করে খাওয়ানো হয়। তো দেখতে হয়। আর বড়দি প্রিয়া jiju সবাই ফোন করেছিল, আমরা বলেছি এসে পড়ে এসে পড়ে, কিন্তু না ওদের তো এখন বাড়ি বানাচ্ছে, আজকে নি করা যাবে টাইলস টাইলস দেখতে, তো হবে না আসা। কিন্তু যদি আসতো না খুব বেশি ভালো লাগতো। তো দেখা যাক কী হয়। আর আমি ব্রেকফাস্ট নিয়েছি, রুটি নিয়েছি, দুই রকমের আলু ভাজা নিয়েছি, চানা তরকারি নিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা করিনি। আর রাধিকাকে দেখো আমি কথা বলছি চুপচাপ দাঁড়িয়ে দেখছে আমাকে। রাধে রাধে বলে তো। এমনি সময় সারাটা দিন অনেক কথা বলে, কিন্তু যখন ক্যামেরা অন থাকে তখনও কোনো কথা বলে না। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, আমি এটা খেয়ে নিই এখন, নাহলে বেশি কথা বলে আমাদের দেরি হয়ে যাবে।
খাইতে খাইতে খাওয়া যাবে না।
কিছু ভালো লাগছে না, শরীরটা মনে হচ্ছে কি একদম মানে বসে গেছে আমার, আমার শুধু শুয়ে থাকতে ইচ্ছা করছে। মা এদিকে না ভালো লাগে না, একদম শুয়ে থাকতেও তো ভালো লাগে না না। তো আমি রান্নাঘরটা রুম টুমগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে ঝাড়ু টাড়ু মেরে একদম মাকে একটু চালটাগুলো ধুয়ে টুয়ে দিয়ে আমি আর পারছিলাম না। আমার মনে হয় হাত পাগুলো একদম মানে কীরকম একটা ব্যথা করছিলো, মনে হচ্ছিলো কি ভিতর থেকে আমার এগুলো ফুলে ফুলে যাচ্ছে নাকি এরকম ব্যথা করছিলো। তারপর মা ডাটাগুলো কাটছিলো, তো আমি ভাবলাম কি না একটু গিয়ে আমি শুয়ে থাকি। তো আমি গিয়েছিলাম, কিন্তু ঘুম তো পায় না আমার যখন তখন, তো এমনি শুয়েছিলাম, মোবাইলে দেখছিলাম এটা ওটা আর কি। আর এখন তো একদম মানে এখনও আমার হাত পাগুলো ব্যথা করছে। তো উপরে এসে দেখলাম কি না মার ভাত রান্না করা হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে, আর এখন যেগুলো ডাটা টাটা কেটে রেখেছিলো তখন রান্না করবে। আর যেগুলো শিম, হ্যাঁ শিমের বিচি একটু ভিজে রেখেছিলো, ওটা প্রেশার কুকার দিয়েছে সিদ্ধ করার জন্য। আর এখন একটা নিরামিষ তরকারির জন্য সবজিগুলো কেটে নিচ্ছে। আমি অবশ্য নিচে যাওয়ার সময় মাকে এবার জিজ্ঞেস করে গেছিলাম যে কিছু কাটতে লাগলে আমাকে বলো, আমি কেটে দিই, তাহলে তুমি তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারবে। মা বলছে কিছু লাগবে না করতে, হয়ে যাবে। তখন একটু গিয়ে আমি শুয়েছিলাম আর কি। আর এখন তো মার মোটামুটি হয়ে গেছে। আর এমনিও মা তাড়াহুড়া করে করছে না, কারণ কি সর্দি jiju ওরা আস্তে আস্তে প্রায় তিনটা, আর এখন টাইম হচ্ছে দেড়টা, তাই মানে মা অত একটা আমার চাপ নিচ্ছে না আর কি। তো মা এখানে কি কী হচ্ছে আবার তোমরা দেখে নাও। এখানে দেখো কতগুলো কতগুলো তিতা করলা কেটে রেখেছে মা, এটা ভাজি করবে, তার সাথে বেগুন। আর এখানে ডাল সিদ্ধ করা হয়ে গেছে, এখানে কড়াই বসিয়ে দিয়েছে। এখানে সয়াবিন ডালে দেওয়ার জন্য হয়তো বা একটু সয়াবিন ভিজিয়ে দিয়েছে। এখানে ভাত রান্না করা হয়েছে, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছে, ডাটাগুলো কেটে নিয়েছে, এখানে কয়েকটা সাজনাও দিয়েছে। আর এখানে তো নিরামিষ তরকারির জন্য একটু কাটা হয়েছে। আর এটা হলো শিম আর একটা খেসারি ডাল, এ দুটো সিদ্ধ করে নিয়েছে এখন।
ক্যামেরা করছি খেসারি ডাল।
আর বাকি তো এখানে অনেক কিছু আছে, স্যালাড একটা হবেই। এর মধ্যে আমি একটুকু দেখতে পেয়েছি, বাকি আর পরে মা কী করবে তা আমি জানি না। হ্যাঁ, আরেকটা আইটেম এটা আমরা মনে মনে রাখছি, এটা করতেও পারি নাও করতে পারি।
না টাইম হলে করবো।
হ্যাঁ, যদি টাইমটার মধ্যে হয়ে যায় সব কিছু, এগুলো যেগুলো কেটে কেটে রেখেছে এগুলো যদি হয়ে যায় তাহলে ওই আইটেমটা হবে। আর ওই আইটেমটা আমার তো বেশ ভালো লাগে, আর তোমরাও হতে পারে আমার ভিডিওতে অনেকবার নামটা শুনেছো, কি জানি মা, মিষ্টি কুমড়োর যে পাতা থাকে ওই পাতা দিয়ে মশলা দিয়ে একটা পাটিসাপটা।
মশলা দিয়ে
তা আমি কোনো সময় একটা রেসিপি তোমাদের আমি দিয়ে দেবো, ওটার মা অনেক ভালো বানায় আর অনেক টেস্ট হয় আর অনেক সুন্দর হয়, মানে খেতে অনেক ভালো, একদম গরম গরম ভাতের সাথে সত্যি অনেক ভালো হয়। তো মাকে আমি বলছিলাম এই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তুমি আজকে করো, জিনিসটা ভালোই লাগবে। এখন দেখা যাক, মানে সময় হয়ে গেলে হয়ে যাবে ওটা। কিন্তু আমার মার উপরে পূর্ণ বিশ্বাস যে মা সময় বের করে এটা করবেই। এখানে কিন্তু আবার একটু দহি বড়ার সরঞ্জামও রেডি করা আছে, দেখো বড়াও একদম মা রেডি করে রেখেছে। আর এই টক মিষ্টি চাটনিটার জন্য তেঁতুল ভিজে রেখেছে। ছদিদের বাড়িতে সন্ধ্যা দিকে যাবো, তবে দীপদাদা, তোমাদের সবাই চেনো দীপদাদাকে, দীপদাদা আমাকে একবার ফোন করেছে, বলছে প্রভু আর মাতাজিকে আজকে অ্যানিভার্সারি, কিছু তো করলে ভালো হয়। তখন আমি আর মা না মানে বলেছি যে থাক, ওসব কোনো কিছু করার দরকার নেই, এমনি আমরা যারা যারা এমনি যেতে চাই অ্যানিভার্সারি হবে ওখানে আমাদের, তো যাবে সন্ধ্যার সময় সত্যির বাড়িতে। যদি কোনো ইনভাইটও নেই, এরকম কোনো কিছু না যে তোমাদের করতেই লাগবে কোনো কিছু, কোনো কিছু না। তো যে যদি যায় সত্যি বাড়িতে যাবে, আর সত্যি যদি কোনো কিছু বানায় তো খাবে, বা ততটুকু আমরা সন্ধ্যার সময় সত্যি বাড়িতে যাবো, এরকম কোনো কিছু, এরকম কোনো প্ল্যানিং নেই। তো দেখা যাক কি হয়। এখন টাইম হয়েছে দুপুরের আড়াইটা, আর মার পুরা রান্না কমপ্লিট। তখন বলেছিলাম দেড়টার সময় মা জাস্ট ভাত ডাল রান্না করা হয়েছে, এখন আড়াইটার মধ্যে মার সব কমপ্লিট, এক ঘন্টার মধ্যে সব হয়ে গেছে। এখন মা রাধিকাকে নিয়ে বসেছে, একটু রাধিকাকে খাইয়ে দিচ্ছে আর কি।
কি দিয়ে ভাত খাচ্ছে দেখো।
আর রাধিকা খাচ্ছে হলো উচ্ছে ভাজা, তিতাগোলা দিয়ে খাচ্ছে হলো ও ভাত। ও ডালও খেতে চায় না, শুধু বলে কি আমি সাদা ভাত খাবো, কিন্তু ডাল খাওয়া তো খুব ভালো, যার জন্য নিয়েছে আর কি। কিন্তু তুমি তিতাগোলা ভালোবাসো?
হুম,
খাও, তুমি গুড গার্ল না? ডাল দিয়ে ভাত খেলে তোমাকে আলতা লাগিয়ে দিব, ঠিক আছে? এখন খেয়ে নাও।
আমরা বিকালে বাবার বিয়া বাবার বিয়াতে যাবো।
ওকে।
হ্যাঁ,
<laughs> বাবা বিয়েতে যাবা? কার বাবা কার মা? তোমার মা নাই? কই গেছে?
কোথায়?
কি কয়, কাপড় মেলতে গেছে?
কাপড় ফেলতে।
আজকে কার বিয়া?
মা মার বিয়া, বাবার বিয়া। কার মা? তোমার মা? আর কার বাবা? কার বাবা? তোমার? না না, আমার বাবা। মা এখানে করেছে হলো, আগে দেখিয়েছিলাম মা এগুলো কেটে কুটে রেখেছে, এখন এগুলো ভাজা হয়ে গেছে। এখানে হলো ডাল, আর এটা হলো ভাত, এখানে আছে হলো ডাটা চচ্চড়ি যেটা মা করেছে আর কি নিরামিষ তরকারির মতো করে। আর এই তো মিষ্টি কুমার পাতা যেটা পাটি সাপটা, এটা মা অলরেডি করে নিয়েছে। আর এখানে আছে হলো শসা, আর তার সাথে হলো লেবু, এগুলো মা কমপ্লিট করে নিয়েছে।
শশাটা ছিল বাবা।
আর শশাটা দুলিয়া জানে আমাদের বাড়িতে গাছে হয়েছিল, আর মা আসার সময় নিয়ে এসেছিলো। আর দুটা, একটা একটা হলো ভোল ঝিঙ্গা, ঝিঙ্গা একটা ঝিঙ্গা আমাদের ঘরে হয়েছিল, ঝিঙ্গা, বেগুন আর শশাটা মা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, মানে একটা গাছে হলো সবার জন্য আনতে একটু ভালোই লাগে, তো এনেছিল আর কি এখানে।
শশা, ঝিঙ্গা, বেগুন।
আর আমার অ্যাকচুয়ালি একটু খেতে খেতে পেয়ে গেছে, মা আমাকে বলেছিল ভাত খেয়ে নেওয়ার জন্য, কিন্তু এখন jiju ছোটদি আসবে আর ভাত খাওয়ার পরে আমি বসতে পারি না, এটা একটা অনেক বাজে অভ্যাস, এটা আমার জানি না কেন, মানে না ঘুমালে একটু বিছানা দরকার হয় আমার। আর যার জন্য মানে আমি বলছি না আমি এখন ভাত খাবো না, আমি একটু করে সবজি নিয়ে খাই। তাই আমি এই যে বাটি করে সবজিটা নিয়েছি, এটা আমি এখন টেস্ট করবো। আর যখন jiju আর ছোটদি আসবে তখন না হয় আমরা একসাথে বসে খেয়ে নেবো। তো চলো টেস্ট করি এখন। রংটা সাদা সাদা হইলেও মানে তোমার দেখতে সুন্দরই হয়েছে, খারাপ হয়নি।
না মানে কি মিক্স সবজি, সবজিটা যদি বেশি থাকে তখন তরকারিটা সুন্দর হয় বেশি।
হুম হুম সালসা এমনি সালসা সাদা সাদা হলে দিব।
আর খালি ডাটা তরকারি বানালে দেখো, ডাটা ডাটা তরকারিটা খালি থাকলে যে জানি না কি হয়েছে, কিন্তু
এখানে আমাদের লাঞ্চ নেওয়া হয়ে গেছে, সবাই বসে গেছে এখানের মধ্যে। আর আজকে তো অনেক কিছু আছে, আগেই দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে।
তুই করোনা লও নাই।
না না আমি তিতকলা খাই না ভাই।
শশাটা গাছের ওর মা আনছে
হুম।
আর একটা বেগুন আনছে ছোট দিছি ভাজা, দুটা বেগুন আনছে, একটা শশা আনছে, ঝিঙ্গা একটা, ঝিঙ্গাটা ছোট দিয়েছে পাইবি না।
আর হলো কি ঝিঙ্গা, এটা সবজিতে দেওয়া হয়েছে। ভালো হয়েছে প্রসাদ?
হ্যাঁ, সুস্বাদু। আমরা এখন এখানে আছি, আমরা এর মধ্যেই আছি এখন, কিছুক্ষণ পরে এখানেও যাব।
বহুত ভালো হয়েছে। হ্যাঁ, সন্ধ্যার সময় তোমাদের আমি বলেছিলাম যে সর্দির বাড়িতে যাব, তো মা বলছে আরও আধা ঘন্টা পরে যাবে। তো উঠেছি আমি, একদম মাথাগুলো যেন কীরকম ভ ভ ভ করছে, কেন জানি না, আজকে আমি নিজেও বুঝতে পারছি না, এরকমটা কখনো হয় না, এ ফার্স্ট টাইম। তো ঠিক আছে, সাড়ে সাতটার সময় যখন মা যাবে বলেছে, তো মুখটুকগুলো একটু ঠিক করি, দেখি যদি একটু ভালো লাগে সর্দি বাড়িতে যাওয়ার পর। তো চলো আমি কিছু রেডি সেডি হয়নি, তারপর দেখাবে তোমাদের সাথে। তো ভাবছিলাম আমি আজকে এই শাড়িটা পরে যাবো সর্দির বাড়িতে, এটার সাথে আমি পরবো আমার একটা ব্ল্যাক টপ। তো চলো ধমাধম রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো আমি শাড়ি পরে নিয়েছি, আর এখন একটু একটু ঠিক করে নিই, ক্রিম লাগাবো, হালকা একটু কনসিলার, হালকা একটু ব্লাশ।
ব্লাশের পর একটু হালকা আইশ্যাডো, তারপর একটু আমার আইব্রোটা সেট করলাম, একটু কাজল, একটু লিপস্টিক, টিপ, সিঁদুর পরে চুলটাকে বেঁধে কানের পরে একবারে তোমাদের সামনে আসলাম। আমি একদম সাজবো না সাজবো না করে এত বেশি সেজে নিয়েছি যে আমার তো এখন সত্যি বাড়িতে যেতে লজ্জা লাগছে, কিন্তু কোনো ব্যাপার না, অ্যানিভার্সারি ভাই, বিয়ের সময় আমি তখন ছিলাম না সেখানে, আজকে অ্যানিভার্সারি যাচ্ছি, তো একটু তো সাজগোজ বানতা হ্যাঁ না, তো ওটার জন্য রেডি হয়ে গেছি। এখন শুধু মা আমাকে ডাকবে আর আমি বের হবো। আর যতক্ষণ মা আমাকে না ডাকছে আমি ইনস্টাগ্রাম রিলস বানিয়ে নিচ্ছি, তো তোমরা গিয়ে সেখানে দেখে নেবে। ইনস্টাগ্রামের নাম Suhani Debnath dot zero five, তো যাও আর দেখো আর ফলো করো, একটু তো করতে পারো আমার জন্য, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো আমি জানি। তো ঠিক আছে চলো আমি রিলসটা বানাই। এসে পড়েছি ছোটদির বাড়িতে, আর উপরে গেছিলাম, উপরে মাতাজিরা কতজন হবে, ছয় সাতজন মাতাজি, দীপদাদা, সুমিত, jiju, ছোটদি, আমি, মা আর দিয়া, রাধিকা, আমরা মোটামুটি পনেরো জন মতন হবে মনে হয় না? হ্যাঁ মোটামুটি পনেরো জনের মতন আমরা আছি। আর আমার ঢুকে লজ্জা লাগছিল, কারণ আমি একটু বেশি সেজে গুজে এসেছি না আজকে। আরে ছোটদি আর জিজুর বিয়ের সময় আমি ছিলাম না, আজকে অ্যানিভার্সারিতে একটু সেজে গুজে আসতে লাগে না, তাহলে একটু সেজে গুজে আসলাম। আর আমরা আসার পর এখন সর্দি এসে পড়েছে কিচেনে, সর্দি বলছে সর্দি একটু চাউমিন করবে সবার জন্য, আর দীপ দাদা আর দীপ দাদার মা দুজনে মিলে পাস্তার পায়েস বানিয়ে নিয়ে এসছে। তো আর মা মনে হয় ঘরের থেকে দহি বড়া বানিয়েছে নাকি, তো অনেক কিছুই আছে। আর সর্দি কেক বানিয়েছিল আজকে, তো সিম্পলই হোক, তোমার তো সিম্পলটাই খাওয়া।
না কিন্তু কেকটা একদম সিম্পল বানাইছে,
ওরা ক্রিম ক্রিম যখন
ক্রিম দিছি, মানে এটা ক্রিম দিছি কিনা বুঝে যাব না,
বাহ ভালো লাগছে তো, হার্ট শেপ দেখি দেখি, বাহ সুন্দর হয়েছে, পুরো হার্ট শেপের হয়েছে কেকটা।
একদম কম ক্রিম দিছি। তুমি ছাদে যাও বাবা, যাও বাবাকে বলো বিয়ের কাছে চলে যাবো, যাও বিয়ে দেখা যাবে।
বাহ অনেক কিছু আইটেম আছে তার মধ্যে আজকে। কই রাখো ফ্রিজের ভিতরে রাখো, ঠিক আছে। আবার আঙ্গুল দেবো নাকি?
কিন্তু লাগে না।
হবে না হ্যাঁ বাবা, সুন্দর মা বাবা কাটবে এটা। হ্যাঁ
আমিও কাটবো।
তুমিও কাটবে, ঠিক আছে ঠিক আছে। এখানে অনেক কিছু হয়ে যাচ্ছে, এতগুলো চাউমিন তার জন্য দুটা কড়াইতে বসাতে লেগেছে। দেখো বাপরে, এখনই গন্ধটা তো সুন্দর বের হয়ে গেছে, আর তো বাকি আছে। এই বছর ছোটদি জিজুর বিয়ের দশ বছর কমপ্লিট হয়ে গেছে। আর আমরা ভাবছিলাম কি এখানে যখন কোনো ওরকম বড়োভাবে কোনো পার্টি হচ্ছে না, কিন্তু সাধারণভাবে একটু কেক টেক কাটা হচ্ছে, তো কেক কাটিংয়ের সময় ওদের বিয়ের ভিডিওটা কেন না আমরা সবাই বসে একটু এনজয় করি। যেরকম ভাবনা সেরকমই কাজ। এদিকে কেক কাটিং হবে একটু পর, আর এদিকে সব মাতাজিরা বসে আর আমরা সবাই বসে একটু ওদের বিয়ের ভিডিওটা এনজয় করছিলাম। আজকে অডিয়েন্স বেশি নাই।
কি করো তুমি?
দুজনে খাবার আগে
হরে বল, হরে বল।
বাবা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হবে আইসা উঠে ভালো লাগছে।
দেখো কত কিছু সার্ভ করার জন্য বসে গেছি। কেক তো আছে, তার সাথে এখন আমাদের মাতাজি বসে গেছে সার্ভ করার জন্য। এ হলো চাউমিন, <laughs> ভালো লাগছিল তো চাউমিন। এটা হলো এটা কি দই বড়া, আমি ভুলে যাইতেছি গা। এটা হলো এটা বাটার পনির নাকি গো? পনির। এটা হলো বিরিয়ানি, বাপরে বিরিয়ানি এটার। কেউ কথা না করে খেলে চপর চপর একটা আওয়াজ শোনা যায়। চাওয়া চাবানোর একটু কম সময়ের মধ্যে সুন্দর পার্টি না? এরকম পার্টিই ভালো। কত রকমের আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের আইটেম হয়ে গেল।